Good morning everyone, welcome back to the channel. তো আজকে আমরা ওই টেস্টগুলো করতে যাচ্ছি, আর আজকে আদ্রিকও যাচ্ছে। আচ্ছা পর পর তো ওই টেস্টগুলো করতে যাচ্ছি আজকে। হ্যাঁ, হাতে নিচে রক্ত। এত বৃষ্টি শুরু হয়েছে, আমরা আর বেরোতে পারছি না, একটু দাঁড়িয়ে যাই। কি বৃষ্টি পড়ে যাচ্ছে, সারা রাস্তা জল জমে গেছে। আয় রে। লাঞ্চে হয়েছে মাছ ভাজা, অনেকদিন বাদে ইলিশ মাছ হলো, মাছ ভাজা আর এটা ওই মাছের তেল, এটা দিয়ে মাছ ভাজাটা খেতে খুব ভালো লাগে। আর ওই মাছের ঝোল করেছে, আর পাতলা ঝোল, আর এখানে ওই লাউ দিয়ে মুগ ডাল।
এই ফ্যানগুলো অ্যামাজনে অর্ডার করেছিল, এগুলোও চলে এসছে। তো ইলেকট্রিশিয়ান ডেকে এগুলো এখন লাগাতে হবে। আরও দুটো আসবে, আরও দুটো অর্ডার করেছে।
বাজে এখন সন্ধ্যা ছটার, এই চা খেয়ে দিয়ে উঠলাম, আর আদ্রিক এখনও ঘুমাচ্ছে। তো আজকে অ্যাকচুয়ালি সকালে আমরা যে টেস্টগুলো করতে গেছিলাম, কিছু ব্লাড টেস্ট দিয়েছিল, আর E C G আর ইকো করতে দিয়েছিল। তো একেবারে আদিত্য বললো আদ্রিকেরও ব্লাড টেস্ট করিয়ে নিতে, কারণ ও জন্মাবার পর থেকে আমরা সত্যি জানি না যে কী ওর ব্লাড গ্রুপ। তো ওই জন্য ওরও একেবারে করিয়ে নিলাম আমরা ব্লাড টেস্টটা। আর মানে এত ও ছোটো থেকেই ইয়ে, ও কোনোদিনই মানে ভ্যাকসিন নেওয়ার সময় কি ইসের সময় ও কোনোদিন কান্নাকাটি করতো না। তো আরামসে ওকে মানে নিডল দিয়ে ব্লাডটা কালেক্ট করলো, ও এক ফোঁটাও কাঁদেনি। ওই জন্য আবার ওখান থেকে একটা লজেন্স দিয়েছিল ওকে। আসো, ঘুম হয়েছে? ঘুম হয়ে গেল? হ্যাঁ আসো, উঠে আসো, উঠে আসো, আসো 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 আসো, আমার কাছে আসো।
আজকে টিফিনে একটুখানি চিড়ের পোলাও বানিয়েছি।
কি মন্ত্র, কি মন্ত্রটা? চোখ বন্ধ করে কি নমো নমো কি মন্ত্র?
আর ডিনারে আজকে একটু পরোটা, আলুর তরকারি আর ওই দুপুরের মাছ ভাজা ছিল, ওটাই খাওয়া হচ্ছে।
তো এই ছিল আজকের ব্লগ। ফাইনালি আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye.